আসসালামু আলাইকুম, creative blog এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এখন আমি একটি অ্যারেটর বা হচ্ছে অক্সিজেনপাম্প দেখাবো, যেটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামের জন্য খুবই কার্যকরী একটি জিনিস। এটি হচ্ছে আমি দারাজ থেকে এনেছিলাম, এই চায়না থেকে। এটি আসতে প্রায় এক মাসের মতো সময় লেগেছিল। আমার খরচ পড়েছিল 120 টাকা মাত্র। এটি সম্পূর্ণ একটি প্যাকেজ, এর সাথে যা যা দরকার সব কিছুই দেওয়া থাকে। এটি চালাতে দরকার হয় একটি 5 ভোল্টের ডিসি চার্জার, মাত্র 1 অ্যাম্পিয়ার হলেই হয়। আমি এটি সোলারে চালাচ্ছি। সোলারের 12 ভোল্টকে 5 ভোল্টে কনভার্ট করে 1 অ্যাম্পিয়ার 5 ভোল্ট দিয়ে এটি চালাচ্ছি। এটি দিয়ে আমি একটি অ্যাকোয়ারিয়ামে মাছ চাষ করে দেখেছি, মাছগুলো মারা যায় না এবং খুবই ভালো একটি জিনিস এটি। আপনারাও চাইলে এটি কিনতে পারেন দারাজ থেকে। আমি যে চার্জারটি দিয়ে চালাচ্ছি সেটিও আপনারা কিনতে পারেন যে কোনো মোবাইলের অ্যাক্সেসরিজের দোকান থেকে। ধন্যবাদ সবাইকে।